ইবলিস বা শয়তানের জন্মের ইতিহাস শুধু ইসলামী বিশ্বাসে নয়, মানব সভ্যতার শুরু থেকেই আলোচিত একটি রহস্যময় কাহিনী। islam ধর্মে বলা হয়েছে ইবলিস আসলে একজন জিন, যাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন নারিস সামুম নামক আগুনের শিখা থেকে। কুরআনের সূরা আল হিজর সূরা পনেরো আয়াত সাতাশে উল্লেখ আছে, আর জিনকে সৃষ্টি করেছি তার আগে জ্বলন্ত আগুনের শিখা থেকে। অর্থাৎ ইবলিস ফেরেশতা ছিল না, বরং জিনদের এক শক্তিশালী জ্ঞানী ও ধার্মিক সত্তা ছিল, যে আল্লাহর এত বেশি ইবাদত করত যে ফেরেশতাদের সঙ্গেও থাকতে অনুমতি পেয়েছিল। সে এতটাই পরহেজগার ছিল যে ফেরেশতারা তাকে নিজেদের একজন ভাবত। কিন্তু আল্লাহ যখন ঘোষণা দিলেন যে তিনি পৃথিবীতে একজন নতুন সৃষ্টি মানুষ তৈরি করবেন, তখন ফেরেশতারা জিজ্ঞাসা করেছিল, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে বিশৃঙ্খলা করবে, রক্তপাত ঘটাবে? তখন আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করলেন মাটি থেকে এবং তার মধ্যে নিজের রূহ ফুঁকে দিলেন। তারপর তিনি ফেরেশতাদের ও ইবলিশকে আদেশ দিলেন, তোমরা সবাই আদমকে সিজদাহ করো। ফেরেশতারা সঙ্গে সঙ্গে সিজদাহ করল, কারণ তারা আল্লাহর নির্দেশের অবাধ্য নয়। কিন্তু ইবলিস দাঁড়িয়ে রইল, সে সিজদা করল না। আল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন, তোমাকে কে বাধা দিল যে তুমি সিজদা করোনি যখন আমি তোমাকে আদেশ দিয়েছিলাম? তখন ইবলিস গর্ব ভরে উত্তর দিল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন সামান্য মাটি থেকে। এই অহংকারই ছিল তার পতনের মূল কারণ। আল্লাহ তখন বললেন, তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি অভিশপ্ত। আমার অভিশাপ তোমার উপর থাকবে কিয়ামতের দিন পর্যন্ত। তখন ইবলিস বলল, হে আমার প্রভু, আমাকে সেই দিনের পর্যন্ত অবকাশ দিন যেদিন মানুষ পুনরুত্থিত হবে। আল্লাহ বললেন, তোমাকে অবকাশ দেওয়া হলো। তখন ইবলিস প্রতিজ্ঞা করল, আপনারই শপথ, আমি আপনার সরল পথে তাদেরকে বিভ্রান্ত করব। আমি তাদের সামনে পেছনে ডানে বাঁয়ে, সামনে পেছনে ডানে বামে থেকে আসব, যাতে তারা আপনার কৃতজ্ঞ না হয়। আল্লাহ তখন বললেন, আমার বান্দাদের মধ্যে যারা প্রকৃত ইমানদার তাদের উপর তোমার কোনো ক্ষমতা থাকবে না। ইসলামী বর্ণনা অনুযায়ী ইবলিসের নাম মূলত আজাজিল, আর সে ছিল জিনদের মধ্যে সবচেয়ে জ্ঞানী ও সৎ। কিন্তু তার অহংকারই তাকে শয়তানে পরিণত করল। সে তখন থেকেই মানবজাতির ঘোর শত্রু। কুরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ মানুষকে সতর্ক করেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তাই তাকে শত্রু হিসেবে গ্রহণ করো। আরো গভীরভাবে দেখতে গেলে ইবলিসের পতনের গল্পটি আসলে অহংকার, অবাধ্যতা ও হিংসার প্রতীক। সে আল্লাহর ক্ষমা প্রার্থনা করেনি, বরং নিজের ভুলের দোষ আল্লাহর উপর চাপিয়ে দিয়েছিলেন। বলেছিলেন, যেহেতু আপনি আমাকে পথ ভ্রষ্ট করেছেন, তাই আমি মানুষকেও পথ ভ্রষ্ট করব। এই দম্ভই তাকে জান্নাত থেকে বহিষ্কৃত করল এবং আল্লাহর রহমত থেকে চিরতরে বঞ্চিত করল। অনেকে বলেন ইবলিস ছিল জিনদের মধ্যেও এক বিপ্লবী চিন্তাধারার অধিকারী। তার মনে ছিল প্রশ্ন, কেন আমি এমন একজনের সামনে মাথা নত করব যে মাটি থেকে তৈরি? কিন্তু সে বুঝতে পারেনি আদমের মধ্যে ছিল আল্লাহর এক ডিভাইন স্পার্ক, যা আগুন বা মাটির গুণ নয়, বরং আল্লাহর সৃষ্টি শক্তির প্রতিফলন। তার মানে আমরা মানুষ জাতি সবাই আল্লাহর সৃষ্টি শক্তির প্রতিফলন। আমাদের রূহ সেটি একটি ডিভাইন স্পার্ক। আজও ইবলিস ও তার শয়তান অনুসারীরা মানুষের অন্তরে সন্দেহ, অহংকার, লোভ ও কামনার আগুন জ্বালিয়ে রাখে। সে কখনো সরাসরি আদেশ দেয় না, বরং কানে কানে ফিসফিস করে প্রলোভন ছড়ায়। কুরআনে বলা হয়েছে, শয়তান মানুষের মনে ফিসফিস করে যেন সে আল্লাহর পথ থেকে দূরে সরে যায়। ইবলিসের গল্প আসলে এক গভীর শিক্ষা, যে যতই জ্ঞানী, ধার্মিক বা ইবাদতকারী হোক না কেন, যদি তার মধ্যে অহংকার, বিদ্বেষ বা অবাধ্যতা জন্ম নেয়, তবে সে ধ্বংসের পথে চলে যায়। আল্লাহর নিকট গ্রহণযোগ্যতা আসে বিনয় ও আনুগত্যের মাধ্যমে, অহংকারের মধ্যে নয়। এই কাহিনী শুধু ইসলামী ইতিহাস নয়, বরং মানব আত্মার লড়াইয়ের প্রতীক। একদিকে নূর ও রহমতের শক্তি, অন্যদিকে আগুন ও অহংকারের ছায়া। ইবলিশ সেই ছায়ার প্রতীক যে আজও মানুষের অন্তরে হুইসপার্স করে, যাতে মানুষ ভুলে যায় সে কে এবং কেন তাকে সৃষ্টি করা হয়েছে, কে তাকে সৃষ্টি করেছে। মহান আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক, আমিন। প্রিয় দর্শক, এরকম চমৎকার ইসলামিক সত্য ঘটনা জানতে আমাদের সাথেই থাকুন। সাথেই আছি I rider.